আমাদের এই আমঘাটা রেল স্টেশনটা চালু হবে হবে করে আজ বছর কয়েক চলে গেল। অনেক কাজকর্ম হচ্ছে, আবার নষ্ট হয়ে যাচ্ছে, বারবার কাজ হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। এবং।
আমি এখন দাঁড়িয়ে আছি আমঘাটা রেলওয়ে স্টেশনে। আমার পিছনে যেটা দেখছেন এটা আমঘাটা রেলওয়ে স্টেশন। শান্তিপুর, কৃষ্ণনগর আর আপনার হচ্ছে আমঘাটা হয়ে আপনার নবদ্বীপ ঘাট স্টেশন। একটি ছোট ট্রেন ছিল, কিন্তু দু হাজার আট সালের পরে এটা বন্ধ হয়ে যায়, ন্যারোগেজ থেকে ব্রডগেজে পরিণত হয়। এর সঙ্গে সঙ্গে আপনার বলে রাখি, সেই অনুযায়ী কাজ আরম্ভ হয় দু হাজার আট সালের পর থেকে। শান্তিপুর থেকে কৃষ্ণনগর একটি ট্রেন চলে, যেটা আপনার টাইম হচ্ছে আটটা পাঁচে শান্তিপুর থেকে ছাড়ে। এছাড়া এই ট্রেনটি আপনার ব্যাক করেছে দশটা পনেরোতে কৃষ্ণনগর থেকে। এটা গেল শান্তিপুর কৃষ্ণনগর ট্রেন চলাচল। কিন্তু এই সিএসআর হয়ে যাওয়ার পরেও এখনও এখনও পর্যন্ত চালু হলো না কৃষ্ণনগর আমঘাটা রেলওয়ে প্রজেক্টে ট্রেন চলাচল। তো এই এখানকার যে বাসিন্দারা আছে তারা কি বলছেন আজকের এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। তো চলুন আমরা amghata station ঘুরবো এবং এখানকার যে বাসিন্দা আছে তাদেরকে জিজ্ঞাসা করব তারা কি বলছেন এই বিষয় নিয়ে। ট্রেন চললে খুব ভালো হয় এবং কী অবস্থায় পড়ে আছে আজকের এই স্টেশনটি ব্যবহার না হওয়ার জন্যে থাকছে থাকছে এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে। তো আমার সঙ্গে থাকুন, দেখুন। আমি বিপুল, দুর্গাপুর টিভিতে স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।
তো করে দেন।
বলবো এক বলে যে আজকে কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত যে লাইনটা কমপ্লিট হয়ে পড়ে রয়েছে, সিএসআরও হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ট্রেন চললো না, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ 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 আমঘাটা থেকে কৃষ্ণনগর পর্যন্ত লাইনটা যে পড়ে রয়েছে সেটা কি চালানো হবে কি হবে না?
তো হলে আপনাদের কী কী উপকার হতো সেটা বলুন।
আমাদের উপকার বলতে আমরা চলতে পারবো, সুবিধা আছে আমাদের। এই
যেতে পারবো অনেক জায়গায়।
আমাদের এখানে গাড়ি ঘোড়া কাজকর্ম কম আছে, কাজকর্ম করতে পারবো।
আমরা এখানে টোটো চালাই, এই স্টেশনে আমরা সবসময় বসে থাকি। তা আমাদের এই ট্রেনটা চলা চলার জন্যে না চলার জন্যে আমাদের খুব অসুবিধা হচ্ছে। আপনারা যদি দয়া করে ট্রেনটা চালু করেন তাহলে আমাদের পক্ষে সুবিধা হয়, আমরা অনেক জায়গায় যেতে পারি। যাই হোক, আমাদের কিছু আমাদের কিছু ইনকাম হয়। তা আপনারা দয়া করে এই ট্রেনটা চালু করার ব্যবস্থা করুন।
তো এখানে শিয়ালদা যেতে আপনার কত কত টাইম লাগে মোটামুটি?
আমাদের তিন ঘন্টা টাইম লাগে।
ট্রেন থাকলে সুবিধা হতো,
ট্রেন তাহলে অনেক সুবিধা হতো। আমাদের কৃষ্ণনগর গিয়ে উঠতে হয়
ঠিক মতো ট্রেনও পাওয়া যায় না কৃষ্ণনগর থেকে।
না, কৃষ্ণনগর গিয়ে ঠিকমতো ট্রেন পাই না, অতিরিক্ত জাম বেঁধে যায়, ভিড় হয়ে যায়, আমরা গাড়িতে উঠতে পারিনি। আপনারা এই ট্রেনটা চালু করার ব্যবস্থা করুন। স্টেশন ঘর খুব নোংরা হয়ে আছে, আর লাইন খুব নোংরা হয়ে গিয়েছে, আপনারা ব্যবস্থা করুন তাড়াতাড়ি। এটা আমাদের আমঘাটা স্টেশন।
আপনার নাম, জায়গার নাম বলুন।
আমার নাম সঞ্জিত ঘোষ।
টিকিট কাউন্টার আছে কিন্তু হ্যাঁ হবে হবে হবে। হ্যাঁ, তো আমার পেছনে বুকিং কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টার তো রয়েছে, কিন্তু টিকিট যে নেবে সেই লোক নেই, আর ভেতরে নোংরা হয়ে পড়ে আছে। এবং আমি লোকজনকে জিজ্ঞাসা করলাম এই স্টেশনের ব্যাপারে, তারা বললেন যে আশেপাশে নোংরা হয়ে পড়ে আছে, লাইনে নোংরা হয়ে পড়ে আছে, পায়খানা বাথরুম ভালো ভালো নেই। তো চলুন আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই আজকের এই স্টেশনটা এবং লোকরা কি বলছেন সেটাও আপনারা জানিয়ে দিই। দেখি দেখি
এই যে প্ল্যাটফর্মের উপরে দেখেন কত নোংরা পড়ে আছে, হ্যাঁ, নানান কিছু পড়ে আছে, ইট পাথর অমুক তমুক ধুলো বালি, হ্যাঁ, প্রচুর নোংরা। তা এখানে কোনো মানে লক্ষ্যই নেই, অথচ অত টাকার কাজ করিয়ে দিয়ে গেল, দিয়ে ফেলে রাখলো। এখানে সবাই আশায় আছে যে ট্রেনটা আজ চলবে, কাল চলবে, আর চলার খুবই দরকার আছে, সবাই তাকিয়ে আছে।
টিকিট কাউন্টারও তো হয়ে রয়েছে
হ্যাঁ, কাউন্টার হয়ে আছে, টিকিট কাউন্টার হয়ে আছে, টিকিট কাউন্টারের ঘরে দেখেন তালা মারা নেই, গেটে তালা মারা নেই, ঘরের ভিতরগুলো সব নোংরা, মানে প্রচণ্ড হারে নোংরা।
এবং পায়খানা পায়খানা দেখছি, পায়খানা বাথরুমও দেখছি তো একদম নোংরা হয়ে পড়ে রয়েছে।
হ্যাঁ, পায়খানা বাথরুম আছে, তারও কোনো পয় পরিষ্কার নেই, কোনো লাইন ঘাট নেই, কোনো কল নেই, কিছুই নেই এখানে। হুম, তাই কথা চালু করা খুবই দরকার এবং আমাদেরও খুব আশা, এখানকার সাধারণ মানে হাজার হাজার লোকের মনের আশা যে ট্রেনটা চালু হবে, আজ হবে না কাল হবে, হবেই, এরকম একটা আশা নিয়ে বসে আছে সবাই। তা এটা চালু করলে আপনাদের অনুরোধ করে বলছি, চালু করলে ভালো হয় জিনিসটা। সবাই তাকিয়ে আছে মানে যে চালু হওয়ার আশায়। আর
টিকিট কাউন্টার তো রয়েছে কিন্তু লোক নেই।
নোংরা হয়ে পড়ে আছে। ট্রেনের বুকিং কাউন্টার। এই ছোট ট্রেন যখন ছিল তখন তখন আপনারা কি কি করতেন?
তা ভালো ছিল, তখন আমরা ভালো ছিলাম, এই বড় ট্রেন আরও ভালো নেই, আরও খারাপের দিকে নিয়ে গেছে।
তখন আমরা কৃষ্ণনগর কাজে যেতাম, আমাদের যাওয়া আসার সুবিধা হতো।
হুম,
এবার ট্রেনটা বন্ধ হয়ে গেলে
এখন তো শান্তিপুর যাওয়া যায় না,
ঠিক টাইম
না, ট্রেন নেই বললে।
তো ট্রেন নেই বলে।
এবার এখন ট্রেন নেই বললে যাওয়া যায়, যাওয়া যায় না। এবার ট্রেনে আমাদের খরচা কম, সুবিধাটা বেশি,
তো যদি এখানে ট্রেন চলাচল করে তাহলে তো আপনার আরও সুবিধা হয় বেশি,
সুবিধা তো হবেই।
আরও সুবিধা বেশি হবে, ব্যবসা বাণিজ্য হ্যাঁ সব থেকেই সুবিধা হবে।
ব্যবসা ব্যবসা বাণিজ্য ভালো ভালো হয়। তাহলে খারাপ খারাপ অবস্থায় পড়ে রয়েছে।
হ্যাঁ, খারাপ অবস্থা এখন পড়ে আছে,
হুম হুম, আর মানুষ গরিব মানুষের ভালো সুবিধা হচ্ছিল না, ছোটো ট্রেনে ছিল।
এতে গরিব মানুষের ক্ষতি হচ্ছে আরও। এই পড়ে থাকা মানে আরও গরিব মানুষের ক্ষতি।
কৃষ্ণনগর নবদ্বীপ ঘাট, আপনার এখান থেকে বাস, অটো, টোটো বিভিন্ন যানবাহন যাওয়া আসা করে, কিন্তু ট্রেন যাওয়া আসা করে না। আমঘাটা থেকে কৃষ্ণনগর ভাড়া কত আপনার অটোতে, টোটোতে, বাসে?
এখন এখান থেকে টোটোয় টোটোয় গেলে কুড়ি টাকা, অটোয় গেলেও কুড়ি টাকা,
আর বাসে গেলে
বাসে গেলে বাস তো ডাইরেক্ট যায় না, বাসে গেলে আরও বেশি হবে, তিরিশ টাকা।
মানে অটোটাতে সুবিধা, আর যদি আরও সুবিধা, আরও কম খরচা হয়ে যাবে।
হ্যাঁ, অটোতেই সুবিধা। আবার অটো থেকে আবার ট্রেন চললে আরও সুবিধা হবে, আরও খরচ মানে দশ টাকা হয়তো টিকিট, দশ টাকা কি পনেরো টাকা টিকিট।
তো ছাগল রয়েছে, ঘাস খাচ্ছে দেখেন এখানে। তো এই হলো Amghata station, Amghata halt station. তো এখানে ভাঙা কল না, এখানে আপনার পায়খানা বাথরুম রয়েছে, সামনে একদম পুরো জঙ্গল হয়ে রয়েছে। এই যে দেখার মতন নেই পায়খানা পায়খানা বাথরুম। লোক না হলে জল তো উঠে কী করে উঠবে, কে খাবে? তো কল ভেঙে পড়ে রয়েছে। এত পয়সা খরচা করার পরেও হুম পুরো স্টেশন নোংরা হয়ে রয়েছে। এত খরচা করার পরেও আজকে এই অবস্থায় পড়ে রয়েছে, চারিদিকে জঙ্গল হয়ে পড়ে রয়েছে এই আমঘাটা স্টেশনটি।
বাড়ি হচ্ছে আমঘাটা তাঁতিপাড়া। ট্রেনটা এই ধরেন চোদ্দো বছর ধরে বন্ধ হয়ে আছে, আমাদের যাতায়াতে খুব অসুবিধে হচ্ছে। এই ট্রেনটা চালু হলে আমরা একটু যাওয়া আসা একটু আমাদের পরিকল্পনা ভালো হবে। কৃষ্ণনগর, শিয়ালদা, শান্তিপুর এসব আমরা যেতে পারবো। তা ট্রেনটা বন্ধ হয়ে আমাদের খুব অসুবিধে, যাওয়া মানে যাওয়া আসার খুব প্রবলেম হচ্ছে। তা ট্রেনটা চললে আমাদের খুব ভালো হয়, মানে উপকারী হয়।
হ্যাঁ, তোমার তো নাম পড়ে গেল।
আমাদের এই আমঘাটা রেল স্টেশনটা চালু হবে হবে করে আজ বছর কয়েক চলে গেল। অনেক কাজকর্ম হচ্ছে, আবার নষ্ট হয়ে যাচ্ছে, বারবার কাজ হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে দেখে যাচ্ছে, বারবার পর্যবেক্ষণ করে যাচ্ছে যে চালু হবে, আশ্বাস দিয়ে যাচ্ছে, এই মাসে হবে, ও মাসে হবে, এরকম করতে করতে বছরকে বছর চলে যাচ্ছে, কিন্তু সব জিনিস নষ্ট হয়ে যাচ্ছে রেলের। আস্তে আস্তে আবার কাজ করতে হবে, আবার টাকা অপচয় হবে সরকারের, এইভাবে করে করে অনেক বছর কেটে গেল, কিন্তু আজ আজও পর্যন্ত ট্রেন চালু হলো না। এবং সাধারণ মানুষ সবাই আশায় আছে যে কবে ট্রেনটা চালু হবে, এবার যাতায়াত করব, খুবই আনন্দের সঙ্গে যা যাতায়াত হবে এবং কাজকর্মের সবার উপকার হবে। যোগাযোগ ব্যবস্থা সঠিক থাকলে কাজকর্ম সবার ভালো হয়। এবার সেই দিক দিয়ে সবাই আশায় আছে মানুষ যে আমরা দূর দূরান্তে গিয়ে কাজকর্ম করে আসবো, রুজি রোজগারটা ভালো হবে, কিন্তু সেগুলো কিছুই এখন হচ্ছে না। তো এইভাবে পড়ে থেকে থেকে পড়ে থেকে থেকে মানুষের মনোবল নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যে আবার কবে হবে, এতদিন ধরে হচ্ছে না। তা হলে খুব ভালো হয়, যাতে খুব তাড়াতাড়ি হয়, সেই চেষ্টা যেন সবাই করে, এবং হলে সবার উপকার হবে, সাধারণ মানুষ খুব উপকৃত হবে।
আরেকটা বিষয়, আমঘাটা পর্যন্ত কাজ হয়ে পড়ে আছে, বাকি যে লাইন দেখছি আমরা এখানে দাঁড়িয়ে আছি, ট্রেন ট্রেন চলতো, ট্রেন চলতো, কিন্তু
হ্যাঁ, এই যে লাইনটা, হ্যাঁ এখানে ছোটো ট্রেন চলতো আমাদের একটা শান্তিপুর পর্যন্ত, তাতেও মানুষ ভালোই উপকার হতো। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ এদিক ওদিক গিয়ে কাজকর্ম করে আস আনতো। কিন্তু এই ছোটো ট্রেনটা বন্ধ হওয়ার পর থেকে বড় লাইন হলো, এবার বড় ট্রেন চলবে, সবাই আশায় আছে, কিন্তু সেটাও হলো না। এবার এখন যা দেখা যাচ্ছে মনে হচ্ছে ছোটো ট্রেনটা চললেই ভালো হতো আমাদের।
নবদ্বীপ ঘাট পর্যন্ত একটা কী অবস্থায় পড়ে আছে,
এবার নবদ্বীপ ঘাট পর্যন্ত আমাদের যে রাস্তাটা এখানে স্যাংশন হয়ে আছে রেলের, সে জায়গাটা পাঁচজন একটু টালমাটাল চলছিল, কিন্তু জায়গাটা এখন পুরোপুরি পাওয়া হয়ে গেছে, কিন্তু তাও এখানে রেল পাতা হয়নি এখনও রেল লাইন। এবার কাজ মনে হয় খুব তাড়াতাড়ি শুরু করবে ভাবছে, এখনও পর্যন্ত হয়নি। কিন্তু রেলের তো জায়গা তো দেওয়া হয়ে গেছে, স্যাংশন হয়ে গেছে শুনছি, তাও তো এখনও কিছু হচ্ছে না।
মানে জমি অধিগ্রহণ হয়ে গেছে।
হ্যাঁ, শুনছি তো জমি অধিগ্রহণ হয়ে গেছে, পেপারেও দিয়েছিল, খবরও দেখছিলাম। তারপর থেকে তো আর কিছুই বুঝতে পারছি না কিছু। এবার ট্রেনে চললে আমাদের খুবই উপকার হবে সাধারণ মানুষের।
ঠিক আছে, আপনার নাম, জায়গার নাম বলুন।
আমার নাম মোহাম্মদ নুরুল হাসান শেখ, আমরা স্থানীয় বাসিন্দা, আমাদের বাড়ি এইখানেই আমঘাটা স্টেশনের কাছেই। তা এই পর্যন্তই আর কি বলবো।